আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমি আজকে আপনাদের সাথে মুরগির গোশ রান্না শেয়ার করব। আমার ফ্রিজে অল্প একটু মুরগির গোশ ছিল, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আগে মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে অল্প একটু, দুটো এলাচি, একটু আদা, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে আমি এটাকে বেটে নিয়েছি। বাটা হয়ে গেলে বাটা মশলার সাথে আমি অ্যাড করে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে আমি এটাকে সুন্দর করে মিশিয়ে রাখবো। আগে মেশানো হয়ে গেলে আমি এবার চলে যাচ্ছি চুলায় একটি কড়াই দিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে আমি এটাতে দুটি এলাচি এবং দুটি দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি নেড়ে চেড়ে হালকা বাদামি করে নেব। বাদামি করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে আগে থেকে যে আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাই আমি এর ভিতর দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। আমি এভাবে করি মুরগির মাংস রান্না করি। এভাবে করে মুরগির মাংস রান্না করলে হয়, আমার কাছে মনে হয় এটা খেতে খুব টেস্ট হয়, যার কারণে আমি এভাবে করে মশলাটা ইয়ে করি। আমার গোসের পরিমাণ কম, আমি তোমাদের বলেছিলাম আমি গোসের পরিমাণ কম দেখে এর ভিতরে আমি একটু আলু দিয়ে দিয়েছি। আলুটা বেশি দিয়েছি কারণ আলুটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে, গোসের থেকে আলুটাই এরা সবাই বেশি পছন্দ করে, যার কারণে আমি আলু দিয়েছি অনেকগুলো। এবার এগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার তরকারিটা কষানো হয়ে গেছে, মাংস থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে আমি এটাকে সুন্দর করে জ্বালিয়ে নেব। তো জ্বালানো হয়ে গেছে, আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব জিরে গুঁড়ি। আমি এই জিরাটা সব গরম মশলা একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি রান্নার পরে দিয়ে দিই যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে শেয়ার করে দেবে। ধন্যবাদ।